Rose TV 24. Enjoy by listening to the Holy Quran.
আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা কি বলে? আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা মানুষকে ক্ষমা করার জন্য নিসফে মিন শাবান, এই রাত্রিতে আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা প্রত্যেক মানুষকে, জামিয়া খালকি, সব মানুষকে আল্লাহ ক্ষমা করে দিবে, সব মানুষকে, ইল্লা লিমুশরিকিন, সবাইকে ক্ষমা করে দিবেন। আচ্ছা, ক্ষমা পাওয়ার জন্য সেদিন রাত্রে কি করতে হবে বলেন? আমি হাদিসটা বলার পর আপনারা বলবেন। আল্লাহ সবাইকে ক্ষমা করে দিবেন। আল্লাহ বলেছেন দুইজনকে মাফ করব না, দুই শ্রেণীকে মাফ করব না। এক শ্রেণী হলো যারা শিরিক করে, আরেক শ্রেণী হলো মাশাহিন, মানে কি, যারা বিদ্বেষ পোষণ করে, অন্তরে মানুষের জন্য ভালোবাসা রাখে না। এই ধরনের দুই শ্রেণী ব্যতীত সবাই মাফ করে দিবে। আচ্ছা, মাফ পাওয়ার জন্য শর্ত কয়টা বলেন? আল্লাহর এই মাপের ঘোষণাতে করার জন্য আপনাদের যে ঘোষণা কয়টা? ঘোষণা হলো যে এই দুই শর্তের বাইরে যারা থাকবে সবাই মাপ। কেউ যদি মুশরিক, সে মসজিদে বসে আল্লাহর ইবাদত করলো সেদিন, কথা শুনেন, একটা মুশরিক সে মসজিদে বসে সারা রাত ইবাদত করলো, কিন্তু সে শিরিক করে। আরেকটা ব্যক্তি তার অন্তরের মধ্যে মানুষের জন্য কুচিন্তা, মানুষের জন্য ভালো চিন্তা করে না, সারা রাত মসজিদে বসে ইবাদত করলো। রাসূল পাক সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম হাদিস অনুযায়ী সে কি মাপ পাবে? মাপ পাবে নাকি? না, মাপ পাবে না। রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলেছেন যে দুই শ্রেণী ব্যতীত সবাই মাফ করে দিবে। এখন একটা লোক ফরজ নামাজ ঠিকভাবে পড়লো, ফরজ পড়লো, ইবাদত ঠিকভাবে আদায় করলো সারাদিনে, এবং সঠিকভাবে সে ফরজ নামাজ পড়ে, আর শিরিক করে না, অন্তরে মানুষের জন্য খারাপ চিন্তা রাখে না, এ লোকটা সেদিন মসজিদে আসে নাই, ঘরে বসা, ঘুমিয়েছিল, ঘরে আসা, মসজিদে আসা কোনো সুযোগই ছিল না তার, ঘরে বসে বসে, ঘরে বসেছিল অথবা ঘুমাইছে সারা রাত। এখন আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা বলেন শিরিক করবা না, আর মানুষের জন্য খারাপ চিন্তা করবা না, বিদ্বেষ পোষণ করবা না, মাফ করে দেবো। বলেন যদি ওই লোকটা মাফ পাবে কিনা? হ্যাঁ, ওই লোকটা মাফ পাবে। আর যে লোকটা শিরিক করে আর যে লোকটা মানুষের জন্য খারাপ চিন্তা করে, তারা যদি কাবাঘরের ভিতরে বসেও যদি ইবাদত করে, আল্লাহর কসম তার এই রাত্রিতে মাফ হবে না।
আমার কথা বুঝছেন? এটা হলো হাদিসের মূল প্রতিপাদ্য বিষয়, এটাই আমাদের মূল, এটাই আমার লাইলাতুল নিসফি মিন শাবান, এটাই হলো লাইলাতুল নিসফি মিন শাবানের আমাদের জন্য করণীয়, এটাই আমাদের লাইলাতুল নিসফি মিন শাবানের মধ্যে আমাদের পরিবর্তনের বিষয়। লাইলাতুল নিসফি মিন শাবান আজকে আমাদের কাছে সারা রাত জেগে জেগে নামাজ, ফজরের নামাজ আর থাকে না। কি বলেন, আছে কি না? হ্যাঁ, এমন কিছু চেহারা দেখা যায় যারা মসজিদে, এদের চেহারা বেশি দেখা যায় না। আবার সেদিন আবার তারা ফিটফাট, মুসল্লা একটা আনে, আবার সাথে তসবিটাও আনে। শুধু মুসল্লা দিয়ে মুসল্লি বোঝা যাবে না, সুতরাং সাথে আবার তসবিটাও আনে। এরপরে কাপড় চোপড় লাগায় এমন একটা ভাব, মনে হয় যেন ওই দিনের রাত্রটা আল্লাহ বুঝো তার জন্যই দিছে, আর আমরা সবাই বাদ। আছে কিনা বলে?